ওরে বাপ রে বাপ, ভাই পেঁয়াজ কাটার মেশিন আছে
ভাই ঘন্টার কাজ সেকেন্ডে, দিমুয়ার হবে, দিমুয়ার হবে। দেখেন
দেখেন, ঘন্টার কাজ সেকেন্ডে হবে এমন মেশিন কিন্তু চলে আসে। দেখেন
একেবারে দেখেন চোখের পলকে কিন্তু কমপ্লিট।
ভাই, কি কাইটা কি পড়তাছে?
তাতে মানে শেষ হয়ে গেল
আয় হায়, এই তো মেশিন ভরে গেছে গা।
একেবারে। মেশিন দেখেন বইরা গেছে
এই যে দেখেন, আয় হায়, ওরে বাবা রে বাবা, এতগুলা পেঁয়াজ
ভাই। 1.5 কেজি পেঁয়াজ কয় সেকেন্ডে কাটছি, লাইভে তো আছেন।
কাটছে তো আবার একটু দেখি।
এই যে দেখেন
দেখেন দর্শক, আজব এক পেঁয়াজ কাটার মেশিন বাংলাদেশে চলে আসছে। আপনারা খালি বলবেন হাই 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 হাই, কি হইলো এটা?
কি হইলো ভাই, কাটে একজন কাঁদে সবাই, আর আমি দেখেন আমি একজনই সব কাইটা লাইলাম।
দেখেন ভালো তো। আচ্ছা, এই যে দেখেন, ও রে দেখেন, এই যে বড় বড় অনুষ্ঠান হয় অথবা আপনার যেটা হোটেল, রেস্টুরেন্ট, বাসাবাড়ি, যেখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ কাটতে হয়, ওইখানেও কিন্তু এই মেশিন ব্যবহার করলে 10 ঘন্টার কাজ কিন্তু 1 ঘন্টা শেষ হয়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর হইলো। হ্যাঁ আচ্ছা ভাই, শুধু কাটবে না তো, বাটবে ওই মেশিনে।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি?
এইটা হচ্ছে কি দেখেন, 1 ফুট থেকে বড় হইব ভাই।
হ্যাঁ, আচ্ছা, কহি,
এইটা হচ্ছে কহি, এইটাও কাটবো, আলু ঝুরি ঝুরি করে ভাজবো।
আচ্ছা আচ্ছা, এই সব হইব, এই যে করল্লা, এই সব হইব, মানে এক মেশিনেই।
এই যে দেখেন এটা কি জুস, এই সব কিন্তু হবে আজকে, বিসি সহ এইগুলো চা আছে সব হবে ভাই। এই যে দেখেন আলু, এই যে দেখেন দিব আর হবে, দিব আর হবে, দেখেন মানে দিবেন আর হবে, দিবেন আর হবে।
এই দেখেন, এই যে আলু, এইগুলো কিন্তু স্লাইস হবে, মানে এগুলো কি স্লাইস হচ্ছে?
স্লাইস কিন্তু হয়েই গেল।
ও রে, অনেকেই দেখা যায় যে আলু দিয়ে কিন্তু আপনারা চিপস করেন, ভাজেন, মানে এই দেখেন আলু এইভাবে স্লাইস করে কিন্তু অনেকে আবার ইলিশ মাছ দিয়ে অথবা বিভিন্ন মাছ দিয়ে রান্না করেন।
ভাজেন, রান্না করেন,
এটা চিপসও করতে পারবেন, আবার আপনারা রান্নাও করতে পারবেন এইভাবে কিন্তু স্লাইস করে।
রান্নাও কিন্তু করা যাবে। দেখেন আমি যদি এই যে দেখেন একটা একটা করে কিন্তু গোনা যাবে, 1 2 3 4, মানে যেইভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু করতে পারবেন।
আচ্ছা
এই আলুগুলাও,
আচ্ছা, গাজর, এই দেখেন, বাবা রে বাপ রে বাপ, দেখেন মানে দিয়ে দিলেই হয়।
গাজর দিবেন আর হবে, দিবেন আর হবে, খালি দিতে দেরি আর হইতে দেরি। দেখেন
আচ্ছা, গাজরটা আগাই দিও, দেখেন
ভাই কমপ্লিট।
এটা কিন্তু গাজর। ও রে, দেখি ভাজিটা কেমন হইলো।
বটি দিয়া যদি কাটতে চাইতেন ভাই কয় ঘন্টা সময় লাগতো নিজেই চিন্তা করেন, হইতো না এবং অনেক সময় লাগবে।
আর এরকম এক সাইজ তো হইতো না।
এই জন্য বলতেছি গাজর, মূলা, পেঁয়াজ সবকিছু কিন্তু করতে পারবেন এই মেশিনের মাধ্যমে, কাটা থেকে শুরু করে বাটা। দেখেন
এই যে দেখেন অবস্থা, মানে এত সুন্দর ভাজি, অসাধারণ সুন্দর ভাজি।
দেখেন
ও রে, আবার একবার ঝরঝরা।
একেবারে ঝরঝরা হইছে।
আচ্ছা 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 আচ্ছা।